যেমন আপনারা জানেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে একটা ঘটনা কোরআনের মধ্যে এসেছে। এই ঘটনাকে বলা হয় ইফকের ঘটনা। ঘটনা হচ্ছে এই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো যুদ্ধের ময়দানে যেতেন, নবী লটারি করে কোনো না কোনো স্ত্রীকে নবীজির সাথে করে নিয়ে যেতেন। তো একবার নবী যুদ্ধের ময়দানে যাবেন, লটারি করলেন, সেই লটারির মধ্যে আম্মাজান আয়েশার নাম উঠেছে। সুবহানাল্লাহ বলেন না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে নবী নিয়ে গেলেন। যুদ্ধ শেষ হলো, কাফেলা মদিনার দিকে রওনা করবে। তা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একটা উটের পিঠে বসা ছিলেন, আর ওনার শরীরের ওজন এত কম ছিল যে উনি উটের পিঠে আসে না নাই এটা বোঝাও যেত না, কারণ ওখানে তো ঘেরা থাকতো, উনি তো পর্দার ভিতরে থাকতেন। তো যখন কাফেলা এক জায়গায় বসেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন ওনার গলার হারটা নাই। এখন গলার হার কোথায়? উনি এই ফাঁকে উট থেকে নেমে হার খুঁজতেছেন। হার খুঁজতে খুঁজতে একটু পিছনে চলে গেছেন। উনি যখন পিছনে চলে গেছেন আর এদিকে কাফেলা রওনা হয়ে গেছে, ওনার উটের লাগাম যার হাতে ছিল, উনি মনে করছেন আম্মাজান মনে হয় এখনো উটের পিঠেই আছেন, মানে ওই খাঁচার ভিতরেই আছেন, কিন্তু এখন উনি যে নাই এটা বাইরে কেউ বলতে পারবে না। কাফেলা যেতে যেতে অনেক দূর চলে গেছে, একদম মদিনা শরীফ পৌঁছে গেছে। আর এদিকে আম্মাজান যখন হারটা খুঁজে পেলেন, আবার দৌড়ে আসলেন কাফেলার কাছে, আইসা দেখে কাফেলা আর আগের জায়গায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও সফর করতেন, সফর করার সময় নবীজি একজনকে পিছনে ফেলে আসতেন, যেন অনেক সময় কাফেলার অনেক বস্তু রাস্তায় পড়ে গেলে এগুলি যেন উনি সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। এই জন্য একজন সাহাবী আসতেছিলেন, উনি সবার পিছনে ছিলেন। উনি আসতে আসতে দেখেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একা এখানে ঘুমিয়ে আছে। উনি বললেন, আম্মাজান আপনি এখানে কি করতেছেন? তো উনি ঘটনা খুলে বললেন। খুলে বলার পর বললেন, ঠিক আছে চলেন আপনাকে আমি নিয়ে যাই। তো কাফেলা রওনা হয়ে গেছেন অনেক আগেই। এই যে উনি লেট করে ফিরলেন, এই লেট করে ফিরার কারণে মদিনার মুনাফিক সহ আমার নবীর দুশমন যত ছিল তারা আম্মাজানের বিরুদ্ধে অপবাদ রটিয়ে দিয়েছে, বলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপবিত্র কাজ করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আম্মাজানের বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটিয়েছে। এর মধ্যে যখন এই কথাটা ছড়িয়ে পড়ল, আম্মাজান উনি জানতেনও না ওনার ব্যাপারে এই সমস্ত নোংরা কথা বলা হচ্ছে। তো যখন উনি বুঝতে পারলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি জানো আমার পবিত্রতার ব্যাপারে, তুমি জানো আমি পুত এবং পবিত্র, এবং আমার নবী ওনাকে স্ত্রী হিসেবে গ্রহণ করার হুকুম আল্লাহ পাক নিজে করেছেন। নবীজি ইচ্ছাকৃতভাবে ওনাকে বিয়ে করার অফার করেন নাই, বরং আম্মাজান আয়েশা সিদ্দিকাকে বিয়ে করার জন্য হুকুম দিয়েছেন স্বয়ং আল্লাহ নিজে। সুবহানাল্লাহ বলেন না।